1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ, এয়ারফোর্স নিয়েছিল ডানলপের টায়ার। 1999 সালে কার্গিলের যুদ্ধে ডানলপ টায়ার ব্যবহার করেছিল ভারতীয় আর্মি। বন্ধ ডানলপ। সেই সময় যারা টায়ার তৈরি করেছিল সেই শ্রমিকরা হতাশ। 2025-এ যুদ্ধে ডানলপ রইল না। 1998 সালে হুগলির সাহাগঞ্জের ডানলপ কারখানা ছাবারিয়া গোষ্ঠীর হাত থেকেই বন্ধ হয়েছিল। 1999 সালে কার্গিলের যুদ্ধেও লাগে ভারতের সঙ্গে পাকিস্তানের। ডানলপ কারখানা সেই সময় একমাত্র অ্যারো টায়ার তৈরি হতো, ওআরটি বা অফ the road tyre তৈরি হতো। যুদ্ধ বিমানে অ্যারো টায়ার ব্যবহার হতো, আবার ট্যাঙ্কে বোফোর্স কামানের জন্য ওআরটি লাগতো। ডানলপের উৎপাদন বন্ধ, কিন্তু কারখানার ভিতরে টায়ার রয়েছে অনেক। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, প্রতিরক্ষামন্ত্রী জর্জ ফার্নান্ডের নির্দেশে ডানলপ থেকে সামরিক টায়ার নিয়ে যায়। সেই সময় ভারতীয় বায়ুসেনার ডানলপের থেকে টায়ার নিয়ে যায়। অ্যারো টায়ার তৈরি করতেন ডানলপ শ্রমিক মধু শর্মা। তিনি বলেন, সেই সময় কারখানা বন্ধ, শ্রমিকদের অবস্থা খারাপ, তা সত্ত্বেও যুদ্ধের জন্য আমরা টায়ার তৈরি করেছি, টায়ার দিয়েছিলাম। প্রথমে শ্রমিকরা রাজি ছিল না, কিন্তু তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত বলেছিলেন দেশের স্বার্থ আগে। তাই সেই দিন কারখানার গেট খুলে টায়ার বের করে দেয়া হয়েছিল। এয়ারফোর্সের জওয়ানরা ট্রাক ভর্তি করে টায়ার নিয়ে গিয়েছিল। আমরা গর্বিত হয়েছিলাম, সরাসরি যুক্ত না হয়েও টায়ার তৈরি করে পরোক্ষভাবে যুদ্ধের শরিক হতে পেরে। তবে সেই ডানলপ কারখানা শুধুমাত্র কঙ্কাল সার হয়ে পড়ে আছে, জমিটাই আছে, আর কিছুই নেই। কোনো সরকারই ডানলপের জন্য ভাবেনি। ডানলপের আরেক শ্রমিক অসীম কুমার বসু বলেন যে দেশের স্বার্থে সবার আগে আমরা দেখেছিলাম। কারখানার বন্ধ, শ্রমিকরা বেতন পায় না, তা সত্ত্বেও আমরা কারখানা থেকে টায়ার দিয়েছিলাম। এয়ারফোর্সের বড় বড় অফিসাররা এসে সেই সময় টায়ার নিয়ে যেত। এয়ারফোর্সের টায়ার শুধু নয়, নৌসেনার জন্য জাহাজে ভি বেল্ট যোগান দিত ডানলপ। সেই ডানলপ লিকুইডেশনে চলে যাওয়ার পর আর কিছুই অবশিষ্ট রইল না। আমরা চাই দেশ বাঁচুক, মানুষ বাঁচুক।
হুম, দাঁড়া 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 দাঁড়া, গাছ খুঁজছি আর ভেতরে ঢুকেছি, একটা ইয়ে হচ্ছে। কেওড়া।
समझ ले तू मर रहा है। पानी अगर तो मिल ना पाएगा ना तो मर जाएगा तू, हकीकत बता रहा हूँ, चल नहीं पाएगा तू। तो ज्यादा पानी व्यक्त करता है ना तो उसका भी हिसाब होगा। देख रहा हूँ कितना ज्यादा से ज्यादा 8-10 मग्गर ज्यादा नहीं ना, एक नहीं देखा बंद हो जाएगा।